হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো এখন আমরা ওয়ান এক্স গেমে যাব, যেখান থেকে আমরা একটা গেম খেলবো। আর ওয়ান এক্স গেমের মধ্যে হচ্ছে প্রচুর গেম এখানে সাজানো আছে, তোমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারো। তো এখন এই যে দেখতেছি হচ্ছে ওয়াইল্ড ওয়েস্ট গোল্ড, পুরা স্বর্ণ দেখি যে চাকতি দেখা যাচ্ছে। চলো এই গেমটাই খেলি। আর এখানে বলতেছে সর্বোচ্চ উনষাট হাজার উনপঞ্চাশ গুণ টাকা বাড়ানো যাবে, মানে এত টাকা গুণ হচ্ছে ইনকাম করা সম্ভব। তো চলো দেখি গেমটা খেলি, আসলে কত টাকা ইনকাম করা যায় সেটা আজকে দেখব। তো এখন হচ্ছে আমরা হচ্ছে দুইটা কোডের মধ্যে হচ্ছে বাজিটা ধরছি। তো চলো প্রথমটা যাই। প্রথমেই হচ্ছে বোম পড়ে গেছে, দ্বিতীয়বার আবার কি ব্যাপার, এই থ্রি এক্সে খেলি, দেখি এটা একটু সহজ হতে পারে। না গাইস, মানে কোনো সহজ নেই। বিষয় কি, আমি এটাকে টেক উইন নিয়ে নিব। দেখো পনেরোশো টাকা। তো থ্রি এক্সের সুবিধা হচ্ছে তোমরা মনে করো একটাই জিতছ, আমি তো হচ্ছে জিততেই পারতেছি না। এই যে একটা জিতছো, তো এখানে পনেরোশো টাকা নিতে পারবা। আর টু এক্সে যদি জিতি, দাঁড়াও আমি হচ্ছে শুধু হাঁটতেই আছি, এক হাজার। তো থ্রি এক্সে কিন্তু সুবিধা বেশি। এই যে এখানে দুইটা হচ্ছে দুই হাজার, তিনটায় আবার চার হাজার। তো আমি এটা হচ্ছে নিয়ে নিই, কারণ পাঁচশো টাকা বাজি ধরে চার হাজার টাকা ইনকাম করাও এত অল্প সময়, এটাও কিন্তু বিশাল ব্যাপার। তো থ্রি এক্সে হচ্ছে সুবিধা বেশি, কিন্তু আমি তো দেখতেছি যে প্রত্যেকটাতে আমাকে শুধু বমি ধরায় দেয়। আমাকে ইচ্ছা করে বোম দিতেছে আমার মনে হয় তাই। এই যে মানে প্রচুর বোম দিতেছে।
যদি টাকা যদি না দিতে মনে চায় তাহলে দিবি না, না করে দে। শুধু শুধু কেন বারবার বুম দেয়। তো গাইজ আমার মনে হয় এই মুহূর্তে আমার থ্রি এক্সের কপাল হচ্ছে খুবই খারাপ। এই দেখো দুইটে গেছি সাড়ে চার হাজার আসছে। আমি হচ্ছে এটা টেক উইন নিয়ে নিব, কারণ রিক্সে যাবো না ভাই। প্রচুর টাকা হচ্ছে লস হয়ে গেছিলো, অনেকগুলো কিন্তু তকমারা খাইছি। এই দেখো আবার শুধু বমি আসে, এই যে আবার বুম। তো নেটওয়ার্কটা একটু চেঞ্জ করে নিলাম, আমার মনে হয় নেটওয়ার্কের জন্য এরকম হতে পারে। তো নেটওয়ার্ক ইয়ে করতে গিয়ে আমার বাজিটাও চলে গেছে, আমি নতুন করে আবার বাজিটা ধরি। একটা দুইটা গিয়ে বুম। তাহলে একটাতে ধরার কি দরকার, একটাও দেখাবে না। এই যে এবার দুইটা, তিনটা গিয়ে বোম। তো গাইস আমার মতো তোমরা যদি এরকম যদি লস খেতে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড ব্যবহারে তোমরা লসের পরিমাণটা কিন্তু হচ্ছে ঘাটতে পারবা। তো আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন, তোমরা আমার Promo কোডটা ব্যবহার করো। আর Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এইখানে দেখি আমার ডাটাতেও দেখি নেটওয়ার্কের সমস্যা দেখা যায়। চার হাজার পর্যন্ত গেছিলাম, চাইছিলাম যে পরের ধাপটা দেখতে, কিন্তু কাজ হলো না। আট হাজার টাকা গাইস, চার হাজারের পরে আট হাজার আসছে, কিন্তু এরপরের বার তো বোম চলে আসছে। তো টাকা কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যাবে যদি কপাল যদি ভালো থাকে। আমার মতো কপাল নিয়ে গেম খেলতে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবা। এই যে দেখো, তো আমার মতো কপাল নিয়ে আসলে পরে অবশ্যই গেম হচ্ছে প্রথমে হচ্ছে ঢুকে দেখবা কী অবস্থা, পরে হচ্ছে গেমটা হচ্ছে স্কিপ করে অন্য গেমে চলে যেও, তা নাহলে হচ্ছে শুধু লসই খাবা। তো আজকের মতো গাইস এই পর্যন্তই। সবাই গেমটা খেলো, টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার নেটওয়ার্কও আসলে একটু প্রবলেম দিচ্ছে, হয়তো এই জন্য এরকম সমস্যা।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই বন্ধু সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আজকের মতো বিদায়।